আজ সকালের আনন্দবাজার লিড লিড নিউজ একুশে জুলাইয়ের খবর, ভোটের আগে একুশে নিশানা স্থির মমতার, আক্রমণ বিজেপি সিপিএমকে। তার সঙ্গে রয়েছে একটা একুশে জুলাইয়ের প্রস্তুতির ছবি। তার ঠিক নিচে রয়েছে আজ থেকে সংসদে বাদল অধিবেশন শুরু হতে চলেছে, সেই অধিবেশনে অপারেশন সিঁদুর নিয়ে আলোচনায় রাজি হয়েছে কেন্দ্রীয় সরকার, সেই নিয়ে রয়েছে একটা খবর। এদিকে রয়েছে নিশুর বান্ধবীর সূত্রেই ওতপাতে লালবাজার। পাটনায় শুট আউটের পরে যে দুষ্কৃতীরা নিউ টাউনে লুকিয়েছিল সেই নিয়েই এই খবর প্রকাশিত হয়েছে। দ্বিতীয় পাতায় যেমন থাকে, তৃতীয় পাতায় একটা ছবি। এছাড়া রয়েছে আইআইএম ধর্ষণের সংক্রান্ত খবর। ওদিকে বালুরঘাটে প্রসূতি মৃত্যুর পরে ইঞ্জেকশন বদল, সেই নিয়ে রয়েছে আর একটা খবর। রোদহীন রাজ্যে দাম বাড়বে আরও আনাজের। চতুর্থ পাতায় এডিট পোস্ট এডিট। শহীদ স্মরণে কোথায় কে, দ্বন্দ্বে ফের কংগ্রেসে, পাঁচের পাতার একটি খবর। এছাড়াও বেহাল রাস্তা নিয়ে রয়েছে একটি প্রতিবেদন, তবে সেটা অন্য পাতায় রয়েছে। পাঁচের পাতায় আজকে বিজেপির উত্তরকন্যা অভিযান ও খড়গপুরে দিলীপের একটি সভা নিয়ে খবর। তার নিচে বিজেপির আরও একটি খবর। প্রথম পাতার কন্টিনিউশন খবরগুলো রয়েছে এক এক করে। এছাড়াও একটি মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি রয়েছে একুশে জুলাই রবিবার রাতে পরিদর্শন সংক্রান্ত।
এদিকে রয়েছে ছাড়া ফেলেও ঘরে ফিরতে নারাজ পরিযায়ী শ্রমিকরা। আর এই যে ছবি দুটো রয়েছে, এই ছবি দুটো আলিপুর আদালতের, যেখানে অভিযুক্তদের পেশ করা হচ্ছে সেই সংক্রান্ত। এই যে ছবিটা অ্যাম্বুলেন্সে রয়েছে, পাটনায় শুট আউটের অভিযোগে ধৃত নিশু খান, আহত অবস্থায় তাকে অ্যাম্বুলেন্সে নিয়ে আসা হয়েছে। আর ওপরের অভিযুক্তদের জল থাকায় খালি পায়ে হাজতে ঢোকানো হচ্ছে বলে ছবির ক্যাপশনে লেখা হয়েছে। এটা ষষ্ঠ পাতা, এখানে জাতীয় দেশের খবর রয়েছে। রোজগার মেলা নিয়ে রাহুলের একটি খবর, যেটাতে রাহুল নীতিশ ও বিজেপিকে আক্রমণ করেছে। এছাড়াও বিজেপির খবর, নাড্ডার একটি বৈঠক সংক্রান্ত। মহারাষ্ট্র বিধানসভার একটি খবর রয়েছে, যেখানে বিধানসভায় রাজ্যের সমস্যা নিয়ে কথাবার্তা চলছে মহারাষ্ট্রের বিধায়কদের মধ্যে। তারই মাঝে নিজের আসনে বসে ফোনে তাসের জুয়া খেলার অভিযোগ উঠল মহারাষ্ট্রের কৃষিমন্ত্রী মানিক রাও কোটাকের বিরুদ্ধে। এই ঘটনার ভিডিও ছড়িয়ে পড়েছে সমাজ মাধ্যমে, তা দেখে বিতর্ক শুরু হয়ে গিয়েছে। একটি গুরুত্বপূর্ণ খবর রয়েছে ছয়ের পাতায়, যে শিশুদের আধার কার্ডের তথ্য সংশোধন এবার থেকে স্কুলেই হবে। কেন্দ্রীয় সরকার এই সংক্রান্ত একটি প্রকল্প নিতে চলেছে, যেটা কেন্দ্রের তরফেই জানানো হয়েছে, তার ভিত্তিতেই তৈরি হয়েছে এই খবর। এছাড়া বামেদের একটি খবর, উত্তরপ্রদেশের কাওয়ার যাত্রীদের একটি খবর, অন্যদিকে ওড়িশায় যে এক নির্যাতিতাকে দিল্লি এইমসে নিয়ে যাওয়া হয়েছে সেই সংক্রান্ত একটি খবর রয়েছে। সাতের পাতায় উপরে আন্তর্জাতিক খবর, সেখানে রাশিয়ার সঙ্গে কথা চাইছেন জেলেনস্কি। এছাড়াও এক ইসরায়েলের খবর রয়েছে। সৌদি আরবের এক রাজকুমার যিনি কুড়ি বছর কোমায় ছিলেন তার মৃত্যু হয়েছে, সেই মৃত্যু সংক্রান্ত একটি খবর রয়েছে। নিচের দিকে রয়েছে ব্যবসার খবর, ব্যবসার খবরে শেয়ার ফান্ড ইত্যাদি সংক্রান্ত খবর রয়েছে। কলকাতার পাতা, কলকাতার পাতায় একুশের নিরাপত্তা ইত্যাদি বিষয় নিয়ে খবর রয়েছে। পরীক্ষার আগে একুশে খোলা স্কুল স্কুল। এছাড়া আইআইএম নিয়ে আরও একটা খবর, বেহাল রাস্তার যেটা বলছিলাম সেটা এই পাতায় রয়েছে। দেখুন, বন্দর এলাকার রাস্তার ছবি তুলে ধরা হয়েছে এখানে।
এটা আনন্দ প্লাস, বিনোদনের নানা রকমের খবর। এখানে খেলার খবর, ভারতীয় দলের চোট নিয়ে খবর রয়েছে, যেখানে বলা হচ্ছে যে আকাশদীপ ও আর্শদীপ সিং দুজনেই চোট পেয়েছেন, তাদের জায়গায় অংশুল কম্বোজকে ডাকা হয়েছে। নীতিশ কুমার রেড্ডিরও চোট রয়েছে বলে এখানে জানানো হচ্ছে। এখানে ছবি ম্যানচেস্টার ইউনাইটেডের সঙ্গে ক্যাপ্টেন শুভমন গিল রয়েছেন, ম্যানচেস্টারের ক্যাপ্টেন ফার্নান্দেস, এছাড়া কোচ গৌতম গম্ভীর ও ম্যানচেস্টারের কোচ রুবেন আমোরিম। পরের তিনটি বিশ্ব টেস্ট ফাইনালি ইংল্যান্ডে, সেই খবর রয়েছে এই পাতায়। দু হাজার সাতাশ, দু হাজার উনত্রিশ ও দু হাজার একত্রিশ সালে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল ইংল্যান্ডেই হবে, লর্ডসে হবে কিনা সেটা এখনও ঠিক হয়নি। শেষের পাতায় ডব্লিউসিএল ম্যাচে শিখর হরভজনের আপত্তির জেরে ভারত পাক ম্যাচ বাতিল হওয়ার খবর রয়েছে। এছাড়া রয়েছে মেসির একটা ছবি, সেই ম্যাচে মেসির দল ইন্টার মিয়ামি পাঁচ এক গোলে জিতেছে, নিউ ইয়র্ককে হারিয়েছে মেজর লিগ সকারে আমেরিকার, সেই খবরটাও রয়েছে নিচে। এদিকে রয়েছে ইস্টবেঙ্গলের খবর, এখানে দাবা দিবস নিয়ে একটি খবর, যেখানে ইতিহাস তৈরি করেছেন দাবাড়ু কোনেরু হাম্পি। সেখানে বলা হচ্ছে প্রথম ভারতীয় হিসেবে ফিডে মহিলাদের বিশ্বকাপে শেষ চারে উঠলেন তিনি।
যখন কোনো উঁচু গাছ গাছ তার
এই লাইভটি আপনাদের ভালো লাগে তাহলে আগামী দিনে এই ধরনের আরও লাইভ করার চেষ্টা করব। ধন্যবাদ।
লক্ষ্মণ
<laughs>
যেহেতু।
পশ্চিমী ঝঞ্ঝা।